বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও
এই তো দেখে চিনতে পেরেছ?
চিনতে পারিনি।
এ হচ্ছে আমাদের চাঁদ সদাগরের একমাত্র সন্তান দুলু লক্ষিন্দর।
ও দাদু নমস্কার।
নমস্কার।
দাদু তো কেমনি গাছ বলো।
দাদু, তুমি কি জানো তোমার কাছে এসেছে একটি কলসি বানাতে, তুমি সুন্দর করে একটি কলসি গড়িয়ে দিবে। সেই কলসির এই পৃথিবীর সবাই দেখবে মাটির কলসি, বেহুলা এবং লক্ষিন্দর ওরা দেখবে স্বর্ণের কলসি।
দাদু কলসি তন্ত্র মন্ত্র করে বানাতে
ও হ্যাঁ, তন্ত্র মন্ত্র করে বানিয়ে দিবে।
আর আমি যা বলবো তুমি কলসিতে তাই লিখবে, ঠিক আছে?
দাদু বলো কি লিখবে?
তুমি
ওরে গোল শীতে নাম লেখিও ভাই, প্রথমে লেখিয়া দিও ভালো চান্দু সদা গরে, তার শেষে লেখিয়া দিও ভালো, তার শেষে লেখিয়া দিও ভালো বেলা তুমি রে ওরে গোল শীতে নাম লেখিও ভাই।
দাদু, তোমার কলসি বানানো?
দাদু দেখো তো বাল্যকাল কলসি কেমন হয়েছে।
হ্যাঁ
বাহ, কলসি অনেক সুন্দর হয়েছে।
দাদু শুধু তুমি আর বেহুলা দেখবে স্বর্ণের কলসি, আর সব লোক দেখবে মাটির কলসি।
হ্যাঁ তাই, ঠিক আছে দাদু।
অবশ্যই তন্ত্রমন্ত্র করিয়া কলসি বানিয়ে দিয়েছি। আমি পুরাতন কাটাবো।
জন্টু তাহলে
বলো, দাদুকে কিছু টাকা দিতে হবে এই তো।
হ্যাঁ
দাদু, এই লোকাই, তুমি চলে যাও, আমি দাদুর টাকার ব্যবস্থা করে পরে আছি, ঠিক আছে?
দাদু
ঠিক আছে,
জন্টু কত লাগো আমাকে টাকা দিবে।
দাদা, তুমি আমার কাছে টাকা পাবে, আমি তোমার কাছে কি পাবো জানো?
দাদু তুমি আমার কাছে কি পাবে? তুমি আমার কাছে কিছু পাবে না দাদু।
দাদু, হ্যাঁ দাদু, তোমার কাছে আমি কিছু পাইনি, তোমাকে আমি টাকাটা দেবই, কিন্তু তার আগে আমি লোক সমাজে বলে দিব সেই পাট ক্ষেতের ঘটনাটা।
দাদু ভগবানের দিব্যি আমার টাকা লাগবে না রে জন্টু, তুই আমার কথা মনে রাখিস না। ওটা যাওয়ার হয়ে গেছে, আমি যা
দাদু, যদি তুমি লোকের কাছে বলো যে জন্টু আমাকে টাকা দেয়নি, তাহলে তোমাকে আমি কি করবো জানো?
বল।
ভগবান রক্ষা করো, কোন আজালাতে পড়লাম।
একেবারে জ্যান্ত পুঁতে ফেলবো।
সবাই 400 টাকা করে পারলে পোলা ওই মুখারি ভালো। ওই সময় জন্টু যাইবে সারি ভগবান ওর বিচার করবো, আমার তো আর না।
সখী, সে যে কখন গিয়েছে এখন পর্যন্ত আর আসে না। আর কিছুক্ষণ অপেক্ষা করি।
ওকে বেহুলা,
এই যুগের ছেলেদের বিশ্বাস নেই।
ওকে বেহুলা, এই তো
এই তো আমি তোমার জন্য করছিলাম।
তাই আমি তোমার জন্য সুন্দর করে কলসি করে নিয়ে আসছি।
হ্যাঁ, তাহলে বসিয়ে দাও।
তাহলে দেখো তো তোমার কলসিটি কেমন হয়েছে।
হ্যাঁ কি তুমি ভেঙেছো বাড়ি কষি দিয়েছো সোনের কষি?
হ্যাঁ
আমি এই কষি কখনোই নেবো না।
কেন ওকে বেহুলা, তুমি বুঝতে পারো নাই, এই কলসি সবাই দেখবে মাটির কলসি, আর আমি আর তুমি দেখবো এটা স্বর্ণের কলসি।
হ্যাঁ কেন?
ওকে বেহুলা, তোমার যদি বিশ্বাস না হয় তোমার সখীকে দেখে নাও।
হ্যাঁ আচ্ছা তাহলে মেনে নিলাম। মা তো আর বুঝবে না কোনো সোনের কোনো মাটি, তাই না? কলসি নিয়েই যাই, চল চলে যাই।
দাঁড়াবে বেহুলা,
আবার কি হলো?
আমি প্রথম দেখাই তোমাকে আমি ভালোবেসে ফেলেছি, তাহলে আমি তোমার দেখা পাবো কোথায়?
তাই নাকি? আমার মতামত নিয়েছিলে?
ও বাবা, ভালোবাসা করতে হলে মতামত দিতে হয় নাকি?
অবশ্যই, কারণ একজন তো ভালোবাসলে তো ভালোবাসা হয়ে যায় না, দুজন দুজনকে ভালোবাসতে হয়।
আচ্ছা বেহুলা, তাই
রাজি হয়ে যাও গা, রাজি হয়ে যাও গা, আমরা ভাই পারত খাইছি।
এই পাড়ার খেয়ে কোনোদিন টিকিট করা যায়?
ও পীড়িত করছো, কমু পীড়িত করছো, কইছি পারত খাইছো।
তোকে কি বলেছিলাম তোর মনে নাই?
শুনেছ?
শোনো,
এই দাঁড়া, তুই যাচ্ছিস কেন?
হ্যাঁ যাও কথা কও, বলো।
দাদা আমি তো কোনোদিন টিকিট করি নাই, তাই না?
তাহলে আমি কইরে দেখাই দেয়া হ, I love you
তুই তো শিখিয়ে দে।
এই আজকে তোদের মতো ছেলেদের আছে বিদায়ী আজকে আমাদের ক্ষতি হয়।
ওটা কইছি। হ্যাঁ
কেন?
হ্যাঁ,
কারণ আমরা রাস্তাঘাটে স্কুলে যেতে পারি না, চলাফেরা করতে পারি না।
আহারে
আমাদের শুধু দেখলেই খালি ভালোবাসার প্রস্তাব দিয়ে ফেলে।
আহা, না ভালো করে না, তোমরা থুয়ে গেলে একবার বিদেশ যাহাইলে হইছে, আইয়ে দেই যে বউ নাই,
ভালোবাসা কি দোকানদার সব বিক্রি করে দিলাম? বিয়ে
হয় না গো?
করে বিদেশ যাও কেন, তাই না?
তা ঠিক আছে। শোনো, আমরা এখন বলেছি তোমাদের যদি আমাদের ভালো লাগে,
হ্যাঁ
তাহলে আমি তোমাকে বিয়ে করব।
তাই নাকি? এখন আমি এখানে কিছু বলতে পারবো না।
হ্যাঁ বলছি
যদি আমাকে বিয়ে করতে চাও তাহলে আজ বাড়িতে যেয়ে আমাদের বাড়িতে ঘটক পাঠিয়ে দিও, তারপর যদি বিয়ে হতে পারে তাহলে অবশ্যই হবে।
তাই?
হ্যাঁ
ঠিক আছে জন্টু, কিসের
বলো।
তাহলে চল,
ঘটক পাঠাবো? আমরা নিজেই যাবো ঘটকে।
হ্যাঁ
তাহলে আমরা কিন্তু চললাম।
আচ্ছা,
ঠিক আছে।
ঠিক আছে।
ওরে লোকাই, এখন যাবো মার কাছে, মার কাছে গিয়ে বলবো তুই বেহুলাকে ভালোবাসিস, তারপর এটা পরেই হবে, চলে আয়।
তাহলে।